কাজু, দই, পোস্ত দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো দম পটল চিংড়ি রান্না করে তোমাদের কাছে শেয়ার করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি সকলেরই ভালো লাগবে। খেতে দারুণ স্বাদ হবে, একদম থালা চেটে পুটে খাবে। আমি কয়েকটা পটল আর দুটো আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। একটা চাকুর সাহায্যে পটলকে হাফ হাফ করে কেটে নেব। আলুকেও এক ভাগের চার ভাগ করে কাটবো, জলের মধ্যে রেখে দেব। একটা কড়াই গরম করে নেব। গোটা গরম মশলা, হাফ চামচ জিরে ভেজে তুলে নেব। ওই কড়াইতে তেল দেব, সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। তেল গরম হয়ে গেছে। কেটে রাখা পটলকে একটু একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। হালকা লাল লাল ভাজা হলে নামিয়ে নেব। ওই তেলে আলু দিয়ে ভেজে নেব। একটু বাদামি কালার হলে ভাজা আলুগুলো তুলে নেব। ওই তেলে ফোড়নে তেজপাতা দেব, জিরা দেব আর কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজ একটু ভাজা হলে এখন আমি দিয়ে দেব জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দেব। একটু কষিয়ে নেব। এক চামচ লবণ দেব, এক চামচ হলুদ দেব, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব কালারের জন্য। পোস্ত আর কাজু একসাথে আমি বেটে নিয়েছি, দিয়ে দেব। নেড়ে নেব। গুলিয়ে রাখা টক দই দিয়ে ভালো করে কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল না ছাড়ে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। টক দইয়ের ভাব কাটানোর জন্য, যাতে টক না মনে হয়, তার জন্য আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। চিনি দিলে টেস্টটাও ভালো হবে। যেসব বন্ধুরা ঘি খেতে ভালোবাসে তারা ঘি দিতে পারবে। আমাদের ঘি তেমন পছন্দ করে না, তাই আমি ঘিটা ব্যবহার করছি না। সবশেষে আমি কাঁচা চিংড়িগুলো দিয়ে দেব আর মশলার সাথে একসাথে ভেজে নেব। মশলার সাথে একসাথে চিংড়িগুলো দিলে চিংড়িগুলো সাইজে বড় থাকবে। আলাদা করে ভাজলে চিংড়ি মাছ একদম পাতলা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই আমি কাঁচা চিংড়ি ব্যবহার করলাম। আর আমি পরিমাণ মতো জল দিয়ে লো ফ্লেমে রান্না করব। আধা ঘন্টা পরে ঢাকনা তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এখন ভাজা মশলাটাকে দিয়ে দেব আর নেড়ে চেড়ে নেব। 2 মিনিট পরে গ্যাসটা বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, গা মাখা মাখা ঝোল হয়েছে, খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, চিংড়ি পটলের দমটা তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টও শেয়ার করো। আর যেসব বন্ধুরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।